হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটে বিভিন্ন ধরনের কালেকশন আছে। বিশেষ করে যারা ব্যবসা করবে তাদের জন্য কমদামি কালেকশনও প্রচুর আছে, দামিও আছে। যেমন কিনতে চাইবে তেমনই কিন্তু পাবে। প্রচুর স্টল, প্রচুর দোকান। তবে যে দোকানগুলোতে তোমরা সব ধরনের কালেকশন পাবে সেই দোকানগুলো দেখানোরই চেষ্টা করি, যেটা অনলাইনও হয় সেই ধরনের দোকান হচ্ছে ভারতী টেক্সটাইল। এই দোকানে গেলে এক কাজে অনেক ধরনের শাড়ির কালেকশন পেয়ে যাবে। আর যে শাড়িগুলো তোমরা অনলাইন নেবে মনে করছো সেগুলো স্ক্রিনশট করে পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। হরিশা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, বিভিন্ন ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করি। আজকেও এসেছি, চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো না কেন এখানেই আসতে হবে। আহ শ্যামবাজার আর হাতিবাগানের কাছে কিন্তু পেয়ে যাবে এই খান্না স্টপেজ। আর যারা মেট্রো করে আসবে শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে। খান্নায় নেমে গাড়ি বারান্দার কাছে এসে যেখানে সিঁড়ি আছে সেই সিঁড়ির কাছে চলে আসবে। এসে বাম দিক দিয়ে উপরে উঠে যাবে। উপরে উঠে গিয়েই তোমরা বাম দিকে একটু বাঁকবে, বেঁকে আবার বাম দিকে বেঁকে সোজা শেষের দিকে চলে যাবে। গিয়ে আবার ডান দিকে একটু বাঁকবে, বাঁকলেই কিছুটা গেলেই তোমরা রতনদার ভারতী টেক্সটাইলকে পেয়ে যাবে। তো চলো আজকে রতনদার কালেকশনই তোমাদের সাথে শেয়ার করব।
হরিশা শাড়ির হাটে আমরা চলে এসেছি রতনদার কাছে, মানে ভারতী টেক্সটাইল।
হ্যাঁ হ্যাঁ এই হরিশা হাটে রবিবার সন্ধে সাতটা থেকে শুরু হয়ে যায় আমাদের হাটটা, সোমবার বেলা এগারোটা পর্যন্ত।
তো রতনদা কিছু বলতে চাইছো প্রথমে শুরু করার আগে?
তার মধ্যে চলে আসলে সব রকম মাল পেয়ে যাচ্ছে। এছাড়াও হোয়াটসঅ্যাপ এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন হরিশা হাটের। আর আমাদের পাইকারি রেট পাচ্ছেন, যারা বিজনেস করবেন তাদের জন্য আরো সুবিধা, যে মাল কেনাকাটা করছেন, যাই কেনাকাটা করলেন, কেনাকাটা মাল না বিক্রি হলে এক মাসের মধ্যে রিটার্ন নেওয়া হচ্ছে, রিটার্ন দিয়ে আবার নতুন মাল দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, প্রথমে কমের মধ্যে, সামনে সরস্বতী পুজো, ধরো
প্রথমে কি শুরু করছো? আচ্ছা,
পাপিদা ধরো, পুরো পুরো অল ওভার পার দিয়ে, এটা সামনে সরস্বতী পুজো, হ্যাঁ লেস দেওয়া, এটা সরস্বতী পুজো খুব সুন্দর চলবে।
হুম, এটা তো লেস দেওয়া আছে না? আচ্ছা, হ্যাঁ, যা ইয়ে সফট জামদানি।
এটা আঁচল সব জামদানি পরে দুশো আশি টাকা, আশি টাকা মাত্র, টু এইটি।
হ্যাঁ, কত? দুশো আশি, টু এইটি।
ধরো এখানে
আচ্ছা,
অনেক কালার পেয়ে যাবেন, সব ডিপ ডিপ কালার, সরস্বতী পুজোর কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
Seventy-five rupees has been
বাহ,
হ্যাঁ, আগেরটা পেয়ে গেছেন তো?
credited to
এরকম বিভিন্ন কালার পেয়ে যাবে কিন্তু সরস্বতী স্পেশাল কালেকশন।
পড়ার ঢাকায়, পড়ার ঢাকায়, পড়ার ঢাকায় প্রচুর কালার পেয়ে যাবেন, অল ওভার কাজ।
হ্যাঁ, আচ্ছা, হুম, এগুলো কত করে?
আঁচলটা পেয়ে যাচ্ছেন এরকম পুরো, পুরো পাড় থাকবে, পাড়টা পুরো বডি, তিনশো তিরিশ টাকা।
হুম, তিনশো তিরিশ। পরপর কালার গুলো একটু আছে, ওটা ওটা এই দাঁড়াও না, খুলে রেখেছো তো এগুলো।
কালার এই যে এখানে দেখো, এই তো।
ও দাদা, এই যে এই যে এই কালারটা, এটাকে আমি ঠিক করে আবার রিসেন্ড করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরকে করে দেন এসে বলো শুক্রবারে এটা আসবে দমদমে।
তিনশো তিরিশ। আচ্ছা, এরপর?
এই কালার গুলো খুব সুন্দর সুন্দর পাবে,
আচ্ছা, মানে
একটু স্টপ কর। প্রচুর কালার পেয়ে যাবেন, পুরো বডি কাজ আছে।
হুম,
সামনে সরস্বতী পুজো, বিয়ে সপ্তাহতেই পাবেন। আর পাড়টা শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম কাজ থাকবে, একই রকম পাড় থাকবে। আঁচলটা খুব সুন্দর, বড় আঁচল পেয়ে যাচ্ছেন। এই যে পনেরো থেকে কুড়িটা কালার পেয়ে যাবেন।
তিনশো তিরিশ।
না, তিনশো তিরিশ।
ওকে, আচ্ছা,
সামনে সরস্বতী পুজো, এই মসলিন গুলো খুবই কমে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
তবে খুব তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, ডিসেম্বরের মধ্যে নিয়ে নিতে হবে এটা।
সাতশো পঞ্চাশ।
জানুয়ারি, হ্যাঁ, জানুয়ারি পড়লে দাম বেড়ে যাবে।
এটা কি ব্লাউজ আছে উইথ?
তো হ্যাঁ, ব্লাউজ আছে, উইথ ব্লাউজ আছে, কুড়িটা কালার পাবেন, কুড়িটা কালার পাবেন, মিনিমাম কুড়িটা কালার।
হুম,
এটা রেঞ্জ কি গো?
এই কালারটা চলে দিদি ভালো।
এগুলো কি কালার অপশন?
হলুদ
এটা কি একটু কম
কোনটা?
দেখে নাও,
না, সাড়ে আটশো টাকা।
দেখাচ্ছ?
চিরন, চিরন হচ্ছে এখন খুব হিট আইটেম।
আচ্ছা, যারা ফ্যান্সি আইটেম পছন্দ করে।
হ্যাঁ, ফ্যান্সি আইটেম, পুরো কারদানার কাজ আছে, পুরো অল বডি।
আচ্ছা, এর মেটেরিয়ালটা কি শিফন?
হ্যাঁ, শিফনের পরে, শিফনের পরে,
হ্যাঁ, শিফন। আচ্ছা, পুরোটাই এরকম থাকবে?
হ্যাঁ পুরোটাই। হ্যাঁ, আটশো টাকা দাম, হোলসেল রেট।
হুম
কালার ছটা করে কালার সেট,
হুম, আচ্ছা, এগুলো কতর মধ্যে আসবে গো?
আটশো টাকা দাম, ছটা করে colour set, blouse piece.
Blouse piece. আচ্ছা, ভ্যারাইটিস দেখিয়ে যাও তুমি শুধু।
সামনে সরস্বতী পুজো,
বাবা, ফেন্ডি নাকি এখন এনেছো আবার?
ফেন্ডি। হ্যাঁ হ্যাঁ, সামনে সরস্বতী পুজো আসছে, ফেন্ডি তো চলবেই।
আচ্ছা, কত করে এগুলো?
ফেন্ডি চলছে ছশো পঞ্চাশ, এক এক নম্বর কোয়ালিটির মাল আছে।
সিক্স ফিফটি। আচ্ছা,
এনে দিদি রিটার্নটা আগের বিল আছে, বিল দেখে করে নে।
Six fifty.
Six fifty.
হ্যাঁ আচ্ছা, এবার ওইদিকে যা আছে দেখে দাও। বাপ্তা আছে মনে হচ্ছে, একটু দেখাও তো,
হ্যাঁ দেবো, বাপ্তা দেখাবো, কুলো দেখাবো।
দেখাও। এটা কি দেখাচ্ছ?
ঢাকায়
হ্যাঁ তুমি দেখাও, যত ধরনের ঢাকায় আছে দেখিয়ে যাও।
একদম বাংলাদেশ ঢাকায়
দাঁড়াও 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 দাঁড়াও, এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর। এটা কতর মধ্যে আসছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এর কালার কোথায়?
এই তো
আচ্ছা,
সব ঢাকায় অল ওভার কাজ, অল ওভার পাটটা পাচ্ছেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা,
বাপিদা একটু একটুখানি পরে ফোন করুন না, ব্যস্ত আছি।
যাও দেখিয়ে যাও, দেখিয়ে যাও। বাহ, এই কালারটাও
তিনশো পঞ্চাশ।
ক্যামেরার জাদু বলছো?
হ্যাঁ
হ্যাঁ, ক্যামেরায় চোখে এমনি থেকে ক্যামেরায় অনেক বেশি ব্রাইট লাগছে, অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, এই যে তিনশো পঞ্চাশ।
এটা দারুণ লাগে। একটু খোলো না, এটা এরকম করে খোলো, পাবলিকের তো চোখ বিরক্ত লেগে যাবে।
হ্যাঁ খুলে দিদি
তোমার ওই মচকা মচকা অত খুলতে হবে না, এরকম খুললেই হবে। বাহ, থ্রি ফিফটি।
থ্রি সেটটা দিয়ে দিই।
এটা দেখছি কি কি কালার আছে।
দেখাও দেখাও।
তুমি একটু বাড়ি থেকে দেখে নিলে কত ভালো ভালো কালার থাকে। আর নেই।
আরে বাড়িতে রকম রেঞ্জ আছে। এটা দিন।
ও এখানে তিনটে কালারই ভালো,
এইটা, এই কালারটা, এই কালারটাও অ্যারিস্টোক্রেট।
না তিনটে না না না, ওই সমস্ত করবেন না।
এই তিনটেই ভালো
এইটা, এটা, হ্যাঁ।
পাচ্ছেন, পুরো বাংলাদেশ পার পাচ্ছেন একদম
হুম, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ঠিক আছে।
এই একটা অফ হোয়াইটের মধ্যে দুর্দান্ত দেখতে।
হুম,
আচ্ছা,
কালার নিয়ে কোনো কথা হবে না
কালার নিয়ে কোনো কথা হবে না।
একদম।
এই একটা নতুন আইটেম, একদম নতুন কালার, আনকমন।
ঠিক আছে,
এইটা এইটা এটা ধরো।
তারপর কি দেখাচ্ছ দেখাও। বাহ, অনেক তাঁত ফেলছো তো,
হ্যাঁ
না, ওটা নেই।
দেখাও।
আর কি দেবো বলো? বাপ্তা দেখবে আমার জন্য একটা
এটা কি বললো?
ঘিচা বাপ্তা,
হুম,
আসাম খাদি।
আসাম খাদি দেবো এক্ষুনি দেখাবো।
এক্ষুনি এক্ষুনি দেখিয়ে দিচ্ছে এটা, তারপর আসাম খাদি, কুলো খাদি সব দেখাবে, তাই তো?
হ্যাঁ
চলো,
এটা দেখতে পারো, এটা এটা দেখাবো।
এটা একটু হার্ড আছে তাই তো?
হাট সেমি হাট, হাটটা সেমি হাট।
হ্যাঁ হ্যাঁ, কতর মধ্যে পড়ছে এটা বলো?
এ প্রবীর দিদিকে একটু ধর, সেমি হাট
এগুলো এগুলো কত করে?
পুরো অল ওভার কাজ, পাঁচশো টাকা দাম আছে। এটাকে বলে মসলিন ঢাকায়, মসলিন ঢাকায় এখন ডিসকাউন্ট অফার পাচ্ছেন চারশো টাকা।
হুম,
কি কি রং আছে এটা?
হ্যাঁ, রংগুলো আমি দেখাচ্ছি। কবির এই বিলটা আগে সাড়ে তিনশো। এটা ভালো মাল দিদি, উপায় নেই, এক টাকাও লাভ হলো না। সাড়ে তিনশো বেচে লস, চারশো বেচি দিদি।
সব জায়গায় সাড়ে তিনশো। ঠিক আছে, এরপরের দিন তাহলে আমি
আপনি মালটা দেখবেন, আমি কিছু বলবো না।
কালার অপশন গুলো দেখে নাও, মানে কালার
কালারটা এখানে দেখি।
এটা এই কোয়ালিটি নেই, কারোর কাছে নেই দিদি।
মানে পরলে যেটা খুব ভালো লাগবে।
কোনটা বেশি লাগছে?
খুব সুন্দর সুন্দর কালার পাবেন।
তুমি চিনতে এই ফেলো ফেলো দেখি কালারটি।
এর সামনে সরস্বতী পুজো, লেমন ইয়েলো।
এই ইয়েলোটা
ওনাদের বিলটা করে দে দিদি, তুমি রেটটা দেখে নাও।
এটা দেখাও, এটা দেখাও।
না না,
কবে স্টিকার আছে দেখ, বিলের পেছনে স্টিকার মারিয়ে মেরে দিস ফটাফট।
এগুলো সব
হ্যাঁ স্টিকার করে দিস। ওইটা দেখ নিতে পারো দিদি, ওইটা সাড়ে চারশো টাকা। দেখো ওইটা,
এবার আমাদের এবার
চারশো টাকার দেখে নাও, আনকমন কালার।
ওই যে এটা পুরো বডি মিনে দিয়ে পুরো বডি সুন্দর পাট।
হুম,
কালার নেই, এর লাইট কালার।
হ্যাঁ লাইট লাইট দিয়ে তো
আচ্ছা আছে, সাদার উপর আছে।
এটা সাদার উপরে আছে কিছু?
আছে আছে আছে।
হ্যাঁ আছে।
দাও।
পাইকারি দাম দিদি, এটা নিয়ে যেতে পারো। অনেক অফার, পাঁচশো বেচা হয় এখন চারশো পাঁচশো অফার একদম। ডিসেম্বরের বছরের শেষ একটা দারুণ অফার চলছে।
পিঙ্কটা দেখো ভালো লাগবে, ইয়ের অফ হোয়াইটের উপর
এই এই আঁচলগুলো তুমি কাটলে এটা
পার্পেলটাও ভালো লাগবে।
খুব সুন্দর সুন্দর কালার,
হুম
পুরো অল ওভার কাজ।
হুম হুম,
না, একটা ডুয়েল কালার, এটাও নিতে পারেন।
এটা জমা ছিল সেদিন রতনদাকে একশো ভুলে গেছে। রতনদা, বলুন না, ওই যে এটা
এই নিচে সবুজটা প্রচুর কালার অপশন আছে।
না না না,
প্রচুর কালার অপশন, প্রতিটা শাড়ি অল ওভার কাজ। আগে ওনার বিলটা করে দে।
এটা ভালো আনকমন কালার, মানে একটু বয়স্ক হলে।
বয়স এ দেখো ভালো লাগছে।
হুম
খুবই সুন্দর,
হুম,
প্রচুর কালার পাবেন। এটা হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে তো দেখে নিতে পারছেনই। আচ্ছা দিদি, তুমি একটুখানি এদিকে এসো, কটা মাল আছে সেমি।
কি দেখাবে?
এই রানী হলুদটা
এবার দেখাবো কুলো খাদি, পুরো আসাম খাদির পরে কুলো খাদি।
হ্যাঁ
দেখো দা বাপিদা ধরেন,
ধরো
আসাম খাদির পরে কুলো ডিজাইন পাচ্ছেন, গঙ্গা যমুনা পার পাবেন। এটা পুরো বাড়িতে ওয়াশ, এগুলো পুরো উইভিং কাজ।
কালারটা।
দেখুন দুটো দিকে
একদম গঙ্গা যমুনা পাড় পুরোটাই আসছে কুলো।
উইভিং কাজ, হ্যাঁ গঙ্গা যমুনা কুলো।
হ্যাঁ দেখাও দাও, হোয়াইট হোয়াইটটাও দেখাও একটু।
এর দশ থেকে বারোটা কালার পাবেন। এখানে এখানে তিনটে চারটে কালার দেখাতে পারবো, দশ থেকে বারোটা কালার।
হুম হুম এবার একটু একটু করে দেখিয়ে দাও, অসুবিধা নেই। ঠিক আছে,
এইগুলোই আসাম খাদি।
হ্যাঁ, আসাম খাদির ডোংরি আর একটা আছে, এটার দাম পড়ছে হাজার পঞ্চাশ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আর একটা আলাদা। হ্যাঁ,
আর আর টুংরিটা,
আচ্ছা, ডোংরিটা দেখাচ্ছি, সুন্দর সুন্দর কালার পাবেন।
কালার অপশন পেয়ে যাবে। আচ্ছা,
এই যে আসাম খাদির ডোংরি,
রেটটা কিন্তু সেম।
এটা ডোংরিয়া ডিজাইন।
এটাও হাজার পঞ্চাশ তো?
না, এটা বেশি দাম, তেরোশো পঞ্চাশ,
কত দাম? তেরোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ করা যাবে, একশো ডিসকাউন্ট আছে।
ঠিক আছে,
যে নেবেন তাড়াতাড়ি এই মাসের মধ্যে বুক করবেন,
নীলটা খুলুন।
প্রতিটা মাল এই মাসের মধ্যে বুক করবেন।
নীলটা খোলো, বোন দেখবে।
ডিসেম্বরে এই অফারটা পাচ্ছেন।
ফোনের কালার দেখ,
ফোনের কালারটা খুব ব্রাইট লাগে।
এবার সামনে থেকে ফোনের কালার দেখছে, কি কাণ্ড কি কাণ্ড।
এখানে আলো আছে, আলো নেই।
ভালো আছে।
চলো, দারুন দারুন কালেকশন,
তসর দাও, তসর বলুন দিদি ভাই।
Thank you.
এই যে
হ্যাঁ আচ্ছা, এটা কি তসর আসছে বলো একটু?
এটা তাঁত তসর, হ্যাঁ খুব সুন্দর অল ওভার কাজ, ছশো পঞ্চাশ, গোটা বডি কাজ পাচ্ছেন।
তাঁত তসর। কতর মধ্যে আসবে এগুলো? Six fifty.
খুব সুন্দর শাড়ি, হ্যাঁ, এবং খুব সুন্দর সুন্দর ফ্যান্সি কালার,
ওকে, six fifty. আচ্ছা, সিক্স ফিফটি। ওকে,
কালার গুলো খুব সুন্দর আছে,
ওপর থেকে কালার বোঝা যাবে না এর না খুললে।
না খুললে কালার বোঝা যাবে না।
হ্যাঁ আচ্ছা, বাহ, এই কালারটা বেশ আনকমন আছে গো।
প্রত্যেকটা কালার পেয়ে যাবে।
তোমাকে দিতে বললো ফোন,
হুম
হ্যালো,
আমি ওই সাইডে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কালার অপশন পেয়ে যাবে।
একটু পরে ফোন করছি তোমায়, রাখো।
সিক্স ফিফটির তাঁত আছে তসর, এর কালার অপশন পেয়ে যাবে।
কালার অপশন ওখানে দেখিয়ে দেন, দশ থেকে পনেরোটা কালার আছে এই যে।
হ্যাঁ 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 পেয়ে যাবে। এটা কি পিঙ্ক আছে না কি আছে গো?
হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ দেখি না,
পিঙ্ক কি বডি? দেখি একবার বডিটা কি আছে। পিঙ্ক।
এগোটা ডেকে ডেকে দেখা, বলো দিদি বলো কি দেবো বলো।
হ্যাঁ দেখাও দেখাও দেখাও।
ও বডিটা ইয়ে
গোটা বডি কাজ আছে এটা, আঁচলটা এরকম কন্ট্রাস্ট আঁচল, গোটা বডি কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা কি বাপ্তা তসর?
বাপ্তা তসর,
হ্যাঁ একটু দেখিয়ে দাও বাপ্তা তসর, একটু দেখিয়ে দাও।
বাপ্তা তসর এখন ডিসকাউন্ট অফার হাজার পঞ্চাশ, শুধু এই কদিনের জন্য।
এখন কত করে যাচ্ছে? হাজার পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ ছিল পুজোতে। উঠে দাঁড়ান বাপিদা, উঠে দাঁড়ান।
রেঞ্জ কি আছে?
বাহ,
কোনটা তোমাদের জন্য হাজার। দেখো ভিডিওতে কত পেরেছি, ভিডিওতে
হাজার পঞ্চাশ। এটা আঁচল পুরো বডি।
পাঁচ থেকে এটা টেম্পলের দশটা কালার পাবেন।
হ্যাঁ কালার দেখাও।
কালোটা কালো না,
কালো লালটা নিলাম একটু।
হ্যাঁ হ্যাঁ নেন,
এটা কি আছে গো? নতুন ডিজাইন মনে হচ্ছে এবার একটু, এগুলো তো বলছিল।
সেটা সুন্দর, একদম নতুন ডিজাইন। এই ডিজাইনটা একদম নতুন ডিজাইন, আনকমন।
হুম,
সাদা আর কালো লালের মধ্যেও আছে।
হাজার পঞ্চাশের বাপ্তা তসর দেখে নাও,
সাদার মধ্যে লাল কালো।
সাদার মধ্যে শুধু লাল,
লাল কালো।
সাদার মধ্যে লাল কালো। পাইকারি দাম পাবেন আমাদের এখানে। তোমাদের মাল আছে বাবু,
হ্যাঁ মালটা দিয়ে দাও।
এই শুধু সাদা কালো
পাইকারি দাম পেয়ে যাচ্ছেন, একদম জলের দাম
হাজার পঞ্চাশ।
হাজার পাঁচ।
চিন্তা করো তাহলে। লালটায় আবার কোনো চিন্তা একটু কম হয়।
বাপিদা মালটা না যখন ধরবেন তখন দেখুন একবারে
এটা কি আছে? বাপ্তা তসর।
আটটা আছে তো।
জলে দিলে
কোনটা জলে দিলে কটন শাড়ি আরো খাপে, আরো ঘন হবে। কটন শাড়ি একটু মোটা হয়ে যায়। হ্যালো,
কালো সিল্ক নাও।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
বাপ্তা তসরের কালেকশন দেখে নাও, একদম পুরো বডি এরকম, আঁচল এটা।
ঠিক আছে, ঠিক আছে,
আমি কিন্তু ওটা দিলাম। হ্যাঁ এটা একটু নতুন কালেকশন আছে, একটু দেখিয়ে দাও।
ঠিক আছে।
এটা একটু নতুন কালেকশন আছে, প্রিন্টেড এসছে, দেখি একটু।
হ্যাঁ জামদানি দেখতে পারবেন নিশ্চয়ই।
হ্যাঁ, ওই গ্রিনটা দাও না, অলিভ গ্রিন।
আচ্ছা এই ওটা নিচের দিক থাকবে না?
হ্যাঁ
আচ্ছা এটা পুরো বডিটা উপরে।
হ্যাঁ, পুরো বডি প্লেন, পায়ের দিকে এটা পড়বে। কোনটা দিদি? এইটা অলিভ গ্রিনটা, এটা দামি তো, ওটা চোদ্দশো।
একবারে যে কটা
এবার বলো।
তাসার
কি তসর?
পিওর গাছি তসর কন্ট্রাস্ট।
হুম হ্যাঁ
দিদি একটুখানি দাঁড়ান, আপনাদেরও দেখিয়ে দেবো। এই এই দেখ, এটা দেখানো হলে শেষ হয়ে যাবে।
হুম
হ্যাঁ, এটা বলে দাও,
পিওর গাছি তসর কন্ট্রাস্ট, পিওরের মাল।
এটা বলে দাও, ও দাম বেশি।
এর দশটা কালার পাবেন।
আচ্ছা, এটা কত দামটা আগে বলো গাছি তসরের?
কোনটা সেভেন ফিফটি করে দেন। না দিদি, না দিদি হবে না, তাহলে এইট ফিফটি।
এই গাছি তো গাছি তসরটা কত দাম আছে?
তাহলে গাছি তসর পড়ছে বিয়াল্লিশ, একচল্লিশ পঞ্চাশ পাবেন।
এই ডুয়াল টোনটা একচল্লিশ পঞ্চাশ।
বিয়াল্লিশশো দাম আছে ডুয়েল টোনটা। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, আমি কালার গুলো একটু একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখে নাও।
এই অফারটা মাত্র, এটা পিওর সিল মার্ক, প্রত্যেকটার সঙ্গে একটা করে সিল মার্ক পাবেন।
আচ্ছা
এই যে প্রতিটার সঙ্গে আপনারা সিল মার্ক পাবেন, এই সিল মার্ক দেখে নেবেন।
আচ্ছা, সিল মার্ক পেয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, কোনো অসুবিধা নেই। তসরের সাথে সিল মার্ক, মানে এই এক কালারের তসর গুলো তো সিল মার্ক দেবে তো?
প্রত্যেকটাতেই সিল মার্ক থাকবে।
ওকে, খুব ভালো।
খুব সুন্দর সুন্দর কালার ধরো।
আরে পড়ি না, দেখবো দেখবো তখন পাগল পাগল লাগে দেখতে।
এগুলো পাচ্ছেন একচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, আর এক কালার গুলো
এক কালার গুলো পাচ্ছেন ছত্রিশশো টাকা মাত্র।
ছত্রিশশো।
হ্যাঁ, অফার পাচ্ছেন একদম ডিসকাউন্ট অফার এই মাত্র এই কদিনের জন্য।
আচ্ছা,
কন্ট্রাস্ট এক কালার
একটু কালার গুলো ফেলে দাও তাহলেই হবে, একটু কালার গুলো ফেলে।
দেবো, প্রতিটা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই যে
কালার অপশন পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আরো অনেক কিন্তু কালেকশন,
সঙ্গে ব্লাউজ পিস কিন্তু থাকছে, প্রতিটার সঙ্গে ব্লাউজ পিস থাকছে।
ব্লাউজ পিস। আচ্ছা, বাপ রে বাপ, প্রচুর কালেকশন।
আর কন্ট্রাস্ট কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে।
বলছি আমায় গামছা চেক করে দিতে পারবে?
হ্যাঁ হুম, এখানে কিন্তু আরো কালার আছে।
হ্যাঁ পারবো। কত পিস লাগবে?
রতন দা, আজকে ভিডিওটা শেষ করবো।
গামছা চেক শাড়ি তো ওই একশো আশি টাকার মধ্যে হয়ে যাবে।
রতন দা, আজকে ভিডিওটা শেষ করবো। আর কি দেখাচ্ছ এটা?
হ্যাঁ আচ্ছা, এটা বিয়ের লগনের তসর দিদি, বিয়ে বাড়ির জন্য তসর, বিয়ে বাড়ি, পুজো বাড়ি বা মন্দিরে পড়ে যাবেন, পিওর তসর।
এটা কত? এটা কত?
এর দাম পড়ছে ষোলো পঞ্চাশ, এখন ডিসকাউন্টে বারো পঞ্চাশ করে পেয়ে যাবে।
বারো পঞ্চাশ। কালার অপশন পেয়ে যাবে।
হ্যাঁ, দশটা কালার পাবেন।
এবার কি বলতে চাইছো বলে দাও।
আচ্ছা, আমাদের হরিষা মার্কেট রবিবারে রাত্রির সাতটা থেকে বলছি আবার সোমবার বেলা এগারোটা পর্যন্ত। এছাড়া হাওড়ায় পাচ্ছেন সোমবার রাত্রির আটটা থেকে আপনার মঙ্গলবার বেলা চারটে পর্যন্ত। আর শান্তিপুরে প্রত্যেক দিন খোলা আমাদের কারখানা।
আচ্ছা দেখানো হয়েছে।
সরস্বতী পুজো স্পেশাল বড়দের জন্য,
হুম হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর কালার পাবেন। কপালে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, বিরাট চিন্তা, হাত বাড়িয়ে নিন।
এটা কি শাড়ি?
মাসলিন অল ওভার কাজ,
আচ্ছা, এবার কালার গুলো দেখাও।
আচ্ছা, মসলিনের উপরটা কি কাজ বলছো?
এটা চিকনের কাজ আছে, লগ্ন চিকনের কাজ।
আচ্ছা, কতর মধ্যে পড়বে এগুলো?
প্রচুর কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার।
হুম,
আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটারও দশটা কালার পাবেন।
কত করে রেঞ্জ আছে এটা?
ষোলোশো পঞ্চাশ, এখন অফারে পাচ্ছেন চোদ্দ পঞ্চাশ।
কত? হ্যাঁ, চোদ্দ পঞ্চাশ। এটা এটা
একটু ওটা ওইটা একটু বের করবেন?
হ্যাঁ করুন,
এই যে যে উপরটা, ওই ইয়েলো, হ্যাঁ
হ্যাঁ বার করে নিয়ে যান, বার করে নিয়ে যান, যেটা পছন্দ দিকে দেন,
এইটা এটা কত পড়ছে?
দেখি একটু এটা কি রেঞ্জে আসবে?
বার করে দিকে দেন। সাড়ে সাতশো দেখাও তো ব্লাউজ পিস। বাপি দা ওখানে দেখান, আপনি পারবেন না।
কত না, এটা এটা কত পড়ছে?
এটাও এটাও চোদ্দ পঞ্চাশ,
দেখিয়ে লাভ নেই,
এটাও?
তো রেঞ্জ নেই না, যে জন্য বার করে লাভ
যেই রেঞ্জে আছে ওই রেঞ্জ, ওই নিচের গুলো দেখাচ্ছিল না, পাঁচশো জামদানি পাঁচশো।
বাহ, এইগুলো দেখতে বেশ সুন্দর। চোদ্দ পঞ্চাশ।
প্রচুর কালার পেয়ে যাবেন।
চলো, অসুবিধা নেই। তো আজকে কিন্তু আমি এখানেই ভিডিওটা শেষ করছি।
আজকে এখানে ভিডিও শেষ করছি, আবার আগামী পর্বে দেখতে পারবেন।
অন্য ভিডিওতে দেখাবো নতুন নতুন কালেকশন।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, প্রচুর আইটেম দেখিয়ে দিতে পারবেন।
ভিডিও।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। চেষ্টা করছি বিভিন্ন ধরনের কালেকশন তোমাদের সামনে তুলে ধরার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।